তাইলে বইটা এই জায়গায় বসেই পড়ি।
তাইলে এই বইয়ের প্রতিবন্ধী অধ্যায়টা বের করেন।
এই ঘটনাটা শুরু হয় টুকাই সভা থেকে।
চুরির টাকা দিয়ে করছে টিকটক শুরু, এখন আমাদের মাঝখানে উপস্থিত হবে আমাদের টিকটক গুরু। জয় টিকটক গুরুর জয়, জয় টিকটক গুরুর জয়।
জয় টিকটক গুরুর জয়।
আরে বসো তোমরা সবাই বসো।
বহুম কেমনে, আমরা তো খারাই নাই।
তা হঠাৎ এই টুকাই সভা ডাকার কারণ কি?
গুরু কি কমু দুঃখের কথা, আমাকে ভিডিওতে ভিউ হয় না, লাইক করে না, কেউ কমেন্ট করে না, শেয়ার করে না, কপি লিংক করে না। কেউ যদি আমাদেরকে সাপোর্ট না করে তাহলে আমরা সেলিব্রিটি হব কিভাবে? আমরা এখানকার সবাই সেলিব্রিটি হইতে চাই, তাই গুরু আপনিই পারবেন আমাদেরকে একটা সমাধান দিতে। জয় টিকটক গুরুর জয়।
আসলে টিকটকে সেলিব্রিটি হওয়া এত সোজা না। আমি আজকে এই জায়গায় আসতে যে কত কষ্ট করছি ওইটা তোমরা বুঝবা না।
গুরু এত কষ্ট করলেন কেমনে? আপনার বাসার থেকে এই জায়গায় এটা লাগে মাত্র 30 সেকেন্ড।
বাট এই জায়গায় আহা বলতে এই জায়গায় আহার কথা কই নাই, জীবনের এই জায়গায় আহার কথা কইছি। অবশ্য আমি কইতাছি হোগা করে, ওরা বুঝবো কেমনে, ওরাও তো আমার মতো টিকটক করে গাদা। আজকে এই জায়গায় আসার জন্য কি কি সহ্য করছি ওইটা খালি আমি জানি। কত জায়গায় মায়ের খাইছি, গুতা খাইছি, চর খাইছি, অবশ্য এখনো খাই। আর রাস্তাঘাটে চলতে গেলে মানুষ আমারে প্রতিবন্ধী বলে, আমিও মুখ বুঝা সহ্য করি, কারণ আমি টিকটক করি।
আপনার সফলতার গল্প শোনার লিগে আমরা এই জায়গায় আহি নাই, আমরা কেমনে সেলিব্রেট হইতে পারবো ওইটা কোন?
আচ্ছা কইতাছি, আগে একটু ধান্দা করে লই। শোনো, তোমাদের সবার জন্য আমি নতুন একটা মিউজিক ভিডিও নিয়ে আসছি। তোমরা সবাই যদি এই মিউজিক ভিডিওটা দিয়ে ভিডিও করো তাইলে আমি সবার ভিডিওতে কমেন্ট করবো, লাইক করবো, সবাই রে সাপোর্ট করবো, আবার সবার লগে ডুয়েটও করবো। আর শুনো, এটা কিন্তু আমাদের টিকটকারদের নতুন ধান্দা। আমাগরে তো ইউটিউবে কেউ চুষেও না, তাই আমরা টিকটক থেকে কিন্তু সস্তা ফলোয়ার কামাইয়া ইউটিউবে যাইয়া মিউজিক ভিডিও বানাই, আর মানুষের সাপোর্ট করার কথা কইয়া অগরে দিয়ে আমাকে মিউজিক ভিডিও প্রমোট করাই, আর ইউটিউবে মিলিয়ন মিলিয়ন ভিউ কামাই।
এইটা একটা ভালো আইডিয়া দিচ্ছেন গুরু, আমিও সেলিব্রেট হইতে পারলে ইউটিউবে গিয়ে মিউজিক ভিডিও বানাবো।
আর গুরু, আমি আমার টিকটকের নামের আগে কিং লাগাইতে চাইতাছি, নামটা কেমন হয়?
ফকিন্নির মতো চেহারা, আবার ও বলে নামের আগে কিং লাগাইবো।
তো আপনার চেহারাও তো টুকাইয়ের মতো, তবুও তো নামের আগে প্রিন্স লাগাইছেন।
হ্যালো বন্ধুরা, আজ আমি ওয়ানএক্স নামে একটি অ্যাপ সম্পর্কে কথা বলতে চাই, যেটি সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার। পিএজি এবং সিরিয়া এই অ্যাপে স্পন্সর। অন্য অ্যাপের তুলনায় এখানে জেতার সম্ভাবনা অনেক বেশি। বাংলাদেশ প্রিমিয়ার লিগ চলছে, এটি সমস্ত ক্রিকেট প্রেমীদের জন্য আপনার প্রিয় দলকে সমর্থন করার দুর্দান্ত সুযোগ। এই অ্যাপে আপনি সমস্ত লাইভ ম্যাচের ফলাফল এবং সেই ম্যাচটি লাইভ দেখতে পারবেন। আপনি স্কোরের ভবিষ্যৎবাণী করে বাজি ধরতে পারেন এবং BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক কিছুর মতো নগদ পুরস্কার জেতার সুযোগ রয়েছে। এখানে ক্র্যাশ গেম আছে, প্লেন যত উপরে যাবে তত বেশি টাকা পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের গেম রয়েছে, আপনি যা খুশি তা বেছে নিতে পারেন। আর রেজিস্ট্রেশন করার সময় আমার প্রচার কোড OMOR1X ব্যবহার করে প্রথমবার জমাতে পান 12,000 টাকা পর্যন্ত ও ফ্রি স্পিন। আপনি সহজেই পেটিএম, ব্যাংক, বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনার জেতা টাকা তুলতে পারবেন। আমি অনেকদিন ধরে এটি ব্যবহার করছি, আপনিও এটি ব্যবহার করতে পারেন। তাহলে আর দেরি কিসের? গুগলে যান আর 1xBet লিখে সার্চ করুন আর প্রথম লিঙ্কে ক্লিক করে রেজিস্টার করুন। আর রেজিস্ট্রেশনের সময় আমার দেওয়া প্রোমো কোড OMOR1X ব্যবহার করুন এবং বোনাস পান।
আর গুরু, টিকটক বানানোর জন্য তো আমার কাছে আইফোন নাই, আমি আইফোন কিনবো কেমনে?
ও বলে একটা টিকটকার, ও এটাই জানে না। আরে বেটা, চুরি করবি রাইতের বেলা।
গুরু, আপনিও কি রাত্রে চুরি করেন?
আরে চুরি তো আমি আগে করতাম যখন আমার কাছে টাকা আসিল না, এখন তো আমার টাকা দেওয়ার লেগে আমার লগে আমার সুগার মাম্মি আছে, তাই না মাম্মি?
অবশ্যই।
আর মাম্মি আমার কথা দিছে, কয়দিন পরে মাম্মি আমার একটা বাড়ি লিখে দিব, দিবা না মাম্মি?
অবশ্যই, আমার যা আছে সবই তো তোমার, কারণ আমি নিজেই তো তোমার।
কিন্তু গুরু, আমি তো খালের পাড়ে থাকি, মাছ ধরি, আমি কি কোনোদিন সেলিব্রিটি হইতে পারবো?
আরে আমি যদি ফুটপাত থেকে ওইটাই সেলিব্রিটি হইতে পারি, তাইলে তুই খালের পাশে থেকে সেলিব্রিটি হইতে পারবি না কেন? শোন, তোর খালে কি বাইন মাছ আছে?
না তো গুরু।
তাইলে তো তুই সেলিব্রিটি হইতে পারবি না।
কিন্তু গুরু, আমাগো খালে টাকি মাছ আছে।
তাইলে শোন, আজকের থেকে তোর কন্টেন্ট থাকবো একটাই, টাকি মাছ ধরা। তুই খালি টাকি মাছ ধরবি আর টাকি মাছ ধরে ভিডিও করবি। আর আজকের থেকে তোর টিকটক আইডির নাম হইব টাকি নাহিদ।
একের নাম জয় টিকটক গুরুর জয়।
আর এই টাকির কথা কইতে কইতে আমার এই গোবর মার্কা মাথায় একটা গান আয়া বললো। আমি এই গানটা তোরে হুনাই, তুই যদি কোনোদিন সেলিব্রিটি হস তাইলে এই গান দিয়ে একটা মিউজিক ভিডিও বানাবি।
কি গান গুরু?
টাকি টাকি রুম্বা, ওই আমি মাছ ধরি টাকি, বেশি না বাকি, মহিলা মানুষ আমার দোকানে আইলে ডাকি তাদের কাকি, আমার চোখ দিতে পারবো না কেউ ফাঁকি, ওই আমি মাছ ধরি টাকি টাকি।
গুরু কি বুদ্ধি দিলেন গুরু, আমি তো পুরো সেলিব্রিটি হয়ে যাবো গা।
তাইলে গুরু আমার একটা বুদ্ধি দেন, আমিও সেলিব্রিটি হতে চাই।
তুই চুল কালার করছস না? তুই কালকে একটা মিট আপ দিতে যাবি, মিট আপে মাইর খাবি, পুরাপুরি সেলিব্রিটি হয়ে যাবি।
গুরু, আমি কি দোষ করছি? আমার একটা বুদ্ধি দেন।
এই তুই বিয়া করছস না?
হ গুরু।
এমনিতে তোর চেহারা তো কেউ দেখবো না, তুই তোর বউয়ের চেহারা দেখাবি, ফেইলা ভিউ কামাবি, একদম ভাইরাল হয়ে যাবি আমাগো মতো।
গুরু আমারও একটা আইডিয়া দেন।
তুই যে টিকটকে গ্রুপ খুলবি, Derby group, star group, Benson group, তোর কাম থাকবো একটাই, সাপোর্ট করার নাম কইরা পুলা পান্ডে বুদাই বানাইয়া গ্রুপে জয়েন করাবি, নিজের ভিডিওতে অনেক ভিউ কামাবি, সেলিব্রিটি হয়ে যাবি।
ঠিক আছে গুরু।